হ্যালো এভরিওয়ান, কথা দিয়েছিলাম নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হব। একমাত্র আমার চ্যানেলেই আপনারা কিন্তু নতুন নতুন রেসিপি এবং হচ্ছে গিয়ে একটু অন্য ধরনের রান্না, যেগুলো গ্রাম বাংলায় হারিয়ে যাওয়া রান্না, সেগুলো কিন্তু খুঁজে পাবেন। তার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকনটিকে ক্লিক করে রাখতে হবে, যেন নেক্সট ভিডিও দিলে অবশ্যই আপনারা খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পেয়ে যান। তো এর আগে আমি বলেছিলাম যে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব, তো সেখানেই আজকে হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আজকে আমি কতগুলো ডাল নিয়ে বসেছি। আসলে এগুলো আসলে গ্রাম থেকে এসেছে ডালগুলো, তো এগুলোকে প্রসেসিং করে খোসা ছাড়িয়ে নিব। আর খোসা ছাড়ানোর জন্য কিন্তু আমি ডালে কিভাবে করে খোসা ছাড়াই সেটা কিন্তু আমার চ্যানেলে আরেকটা ভিডিওতে দেওয়া আছে, তার জন্য ভিডিওটা আর বেশি একটা বড় করব না, এই ভিডিওতে দেখাবো না খোসা ছাড়ানোটা। এখানে অনেকগুলো ডাল ছিল, তো ডালের নামগুলো আমি স্ক্রিনে লিখে দিব। সেখানে আজকে আমি ডাল ভাজছি, তারপরে ডালের বড়া করতেছি, তারপর হচ্ছে ডালের খোসা ছাড়াচ্ছি, সব কিছুই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো আজকে একটা নতুন একটা ডাল আপনাদের সাথে পরিচয় করাবো, সেটা হচ্ছে গিয়ে ফেলন ডাল। তো ফেলন ডালের রেসিপি হয়তো এর আগেও একটা ছিল আমার চ্যানেলে, সেটা আমার মনে পড়ছে না। এই যে ডালটা আমি খোসা ছাড়ানোর পরে এই যে দেখুন, এটা কিন্তু আমি শিল দিয়ে বেটে নিয়েছি, এর জন্য কিন্তু ভেঙে ভেঙে গিয়েছে। আর মেশিনে যেটা করে সেটা একটু আস্তই থাকে, বাসায় করা যেহেতু এই ডালটা কিন্তু চমৎকার ঘ্রাণ, খুবই সুস্বাদু খেতে। মাছের মাথা দিয়ে রান্না করলে অথবা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু অসাধারণ এই ডালটা। কারা কারা এই ডাল খেয়েছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। এই ডালটা কিন্তু আমাদের দক্ষিণাঞ্চলে মানে ভোলা জেলায় কিন্তু খুবই বিখ্যাত। সবাই এই ডাল চাষ করে, সবাই খুব বেশি পছন্দ করে এই ডালটা। তো আমি এই ডালটাকে এখানে সেদ্ধ করে নিয়েছিলাম, হলুদ আর লবণ দিয়ে একবারে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে আমি বেটে নেব, বেটে বা ব্লেন্ড করে নিতে পারেন একদম মিহি করে। এরপরে আমি কড়াইতে পরিমাণ মতো আমি একটু ডালটা ঘন করেই রান্না করব, এর জন্য সিম্পলভাবে ডালটা রান্না করব। সেটা হচ্ছে গিয়ে নারকেল দিয়ে রান্না করব। এটা আমাদের গ্রাম বাংলায় মানে আমাদের গ্রামে দক্ষিণাঞ্চলে রান্না করে প্রায়ই আমার মা দিদারা রান্না করতো। তো ছোটোবেলা অনেক খেয়েছি, তার জন্য আজকে নিজের হাতে একটু রান্না করলাম। যাই হোক, ডালটাকে ব্লেন্ড করে আমি যতটুকু ঘন করব ওই পরিমাণ জলটা দিয়ে, জলটা একটু গরম হয়ে আসলে ডালটাকে দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। ডালটা কিছুক্ষণ ফুটিয়ে আর একটু ঘন করে নেব। তো যেটা বলছিলাম, আমি এই ডালটাকে রান্না করব হচ্ছে কি আজকে নারকেল দিয়ে, কোনো রকম মাছ দিয়ে রান্না করব না আজকে। তো মাটির চুলায় শুধুমাত্র নারকেল ফোড়ন দিয়ে কীভাবে এই ডালটা রান্না করা যায়, কতটা খেতে টেস্ট হয় সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনাদেরকে তো আর আমি খাওয়াতে পারছি না, আর এটার আসল টেস্টটাও আপনাদেরকে বোঝাতে পারছি না। আপনারা কিন্তু মশারি ডাল খেয়েছেন, অনেকে হচ্ছে মুগ ডাল, তারপর মাসকালাই ডাল খেয়েছেন, কিন্তু এই ডালটা কারা কারা খেয়েছেন আমি জানি না, হয়তো অনেকেই খাননি। তো যারা যারা খেয়েছে তারাই জানে এই ডালটা আসলে কতটা টেস্টি। তো এই যে ডালটা ঘন হয়ে আসছে, এরপরে এই ডালের সাথে আমি একটু জিরা বাটাটা এখানে দিয়ে দিলাম। জিরা বাটাটা দিয়ে তারপর হচ্ছে ডালটাকে কিছুক্ষণ রেখে দেব।
রেখে দেওয়ার পর এইদিকে আমি একটু ফোড়নটা দেব। তো আমি তরকারিটা একটু হচ্ছে গিয়ে সর্ষের তেলে ফোড়নটা দিয়েছি। সর্ষের তেলের মধ্যে এখানে জিরা, তারপরে হচ্ছে গরম মশলা আর একটুখানি তেজপাতা দিয়েছি। শুকনো মরিচটা বাসায় ছিল না বিধায় আমি শুকনো মরিচটা দিতে পারিনি, আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারেন। তো আমি এখানে ডালে কিছুটা ঝালের জন্য, হালকা ঝালের জন্য কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই যে আমার ফোড়নটা গরম হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি দিয়ে দিলাম নারকেলটা। নারকেলটাও একটু ভেজে নেব। আর এখানে কিন্তু নারকেলটাকে আমি একটু বেটে নিয়েছি, বেটে দেন হচ্ছে গিয়ে আমি ভালো করে ভেজে নেব। এই যে আমি ভাজতেছি, ভাজার যে সময়টা, এই সময়টাতে আপনারা হচ্ছে গিয়ে যদি মাছ বা চিংড়ি মাছ দিয়ে রান্না করেন তখন সেটা এর সাথে কিন্তু অ্যাড করতে পারেন। আর এই ডালটা সবচেয়ে বেশি মজা লাগে হচ্ছে কি দুধমান কচুর যে ডগাটা, সেই ডগা দিয়ে যদি আপনারা রান্না করতে পারেন তাহলে খুবই টেস্টি হয় এই ডাল। অনেকে বলবে যে ডাল দিয়ে আবার কচু, মানে কচু দিয়ে ডাল, এটা আবার কেমন খাবার? এটা কিন্তু খুবই টেস্টি হয়। আপনাদের সাথে অন্য সময় যদি সময় পাই অবশ্যই রেসিপি কিন্তু শেয়ার করব। যদি আমি রান্না করি তাহলে কিন্তু শেয়ার করব। তো এই যে ডালটার আমার ফোড়নটা হয়ে গেছে, দেন হচ্ছে কি আমি ডালটাকে এভাবে করে ঢেলে দিলাম। দেখুন ডালটা কতটা সুন্দর ঘন, এটাকে দিয়ে কিন্তু ভাত খেতে খুবই খুবই ভালো লাগবে। এটা কিন্তু খেতে প্রায় অনেকটা হচ্ছে কি রাজমা ডাল, যেটা রাজমা ডাল রান্না করে সেটার মতোই লাগে টেস্টটা। দেখুন কত সুন্দর ফুটতেছে। তো এটা ডাল আপনি যত ভালো করে সিদ্ধ করবেন, যত মিহি করবেন, যত সুন্দর ঘন করবেন বা হচ্ছে অনেকক্ষণ রান্না করলে কিন্তু ডালের টেস্টও কিন্তু অনেক অনেক ভালো হয়, বেশি বাড়ে। তো এরপরে নামানোর আগে কিছুটা আমি ধনেপাতা দিয়ে দেবো। এই সিজনে কিন্তু ধনেপাতা পাওয়াটা খুবই টাফ, তো আমি পেয়ে গেছি বাজারে আজকে। তো নামানোর আগে সামান্য ধনেপাতা দিলাম। কেমন লাগলো আমাকে জানাবেন অবশ্যই।